সব মেলায় যাওয়ার প্রস্তুতি এখন। আমাদের এখানে মেলা শুরু হয়েছে অনেকদিন হয়েছে, জগদ্ধাত্রী পুজোর মেলা, কিন্তু আমাদের যাওয়া আর হয় না।
এই যে, এই যে,
হ্যাঁ,
আর আমি দুইবার,
শেষ পথে
শেষ পথে আমরা যাচ্ছি একদম। আর একদিন আছে মেলা,
শুরুতে যাওয়া হয়নি,
ওই যে, এই নাও গো, আর রাখতে পারছি না।
কালকেও থাকবে, আর আজকে যাচ্ছি আমরা।
আর আমি তো মেলা অনেকবার ঘুরে নিয়েছি, দু তিনবার।
হ্যাঁ, শঙ্কু আর ওর বাবা মেলা ঘুরেছে দুবার তিনবার, আমাদের যাওয়া হয়নি।
ওর গায়ে এটা দাও, দাও, এটা ঘিরে
আজকে আমরা যাব, মাকেও নিয়ে যাব।
ওর তোয়ালে নিতে হবে।
আজকে আমরা সবাই যাবো।
আমি আর বৌমা দুজনে মিলে মেলায় যাচ্ছি।
আমরাও তো যাচ্ছি সাথে।
হ্যাঁ, সবাই আমরা বাড়ির সবাই যাচ্ছি।
সবাই যাচ্ছি, বাড়ির সবাই মেলায় যাচ্ছি আমরা।
হ্যাঁ, এর মধ্যে তো যাওয়া হয়নি, এই আজকেই যাচ্ছি।
শুরুতে যাওয়া হয়নি, শেষে যাওয়া হচ্ছে। মেলাটা শেষ পথে, বুধবারের দিন শেষ হয়ে যাচ্ছে। তার আগে সানাকে নিয়ে কালকে মঙ্গলবার বের হবো না, তাই বলছি আজকে একটু দেখে আসি মেলাটা। তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, মেলা থেকে আমরা ঘুরে আসি। দেখা হচ্ছে মেলাতে।
চলো মেলায় যাই, ঘুরে আসি।
চলো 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 চলো।
পাপ্পু মাকে সামলাচ্ছে, আর সনটা তো মায়ের কোলেই আছে। মেলা আমাদের বাড়ি থেকে বেশি দূরে না, সামনেই। মেলার গেট এখান থেকে।
অভিলাষ সরকার, অভিলাষ।
এই যাবার বালতি বলে বালতি।
এই পুরস্কার জিতে নিন। পুরস্কার হিসেবে রয়েছে cycle, mobile, gas cylinder, pressure cooker, সিলভারের বালতি, রেডিও, স্টিলের কলসি, স্টিলের হাঁড়ি, আরো বিভিন্ন আইটেমের পুরস্কার রয়েছে। এগিয়ে আসুন, টিকিট কাটুন, সাথে সাথে রেজাল্ট, সাথে সাথে পুরস্কার। বিনিময়ে নিজের ভাগ্যকে বদল করুন, সাথে সাথে রেজাল্ট, সাথে সাথে পুরস্কার।
প্যান্ডেলটা দারুণ সুন্দর করেছে।
অবহেলায় যখন ফোকলা সংস্কৃতির মাড়ি, অবহেলায় যখন ফোকলা সংস্কৃতির মাড়ি, বিদেশি চ্যানেল তখন পৌঁছে যে যায় বাড়ি বাড়ি। আনন্দ কি?
আনন্দ এসে গেছে কোকা কোলা, গেছে সব দেনার দায়ে, বাকি আছে কাপড় খোলা। পায় না খেতে যারা গাইতো খেয়াল টপ্পা ঝাড়ু, পায় না খেতে যারা গাইতো খেয়াল টপ্পা ঝাড়ু, এ গান হচ্ছে ধ্বনি রাম শ্যাম
সোনা অবাক হয়ে দেখছে, সোনা কোথায় এলাম।
পারে না ধরতে পুলিশ সত্যি মুখে। রাজাদের প্রতিশ্রুতি হ্যান করেগা ত্যান করেগা করেগা কচু, আসলে ব্যাপার পকেট ভরেগা। উল্টো দেশের।
মেলাটা বিশাল বড় হয় আমাদের এখানে।
দারুণ লাগছে।
সানার প্যাকিংটা ঠিকঠাক হয়ে উঠছে না, গরম লাগবে, এরপর গরম লাগবে, মেলার ভিতর গরম আছে অনেক।
মথুরা কেকের দোকানে চলে এসেছি, এবারে সবাই মিলে মথুরা কেক খাবো। মথুরা কেক তেলে ভাজা হচ্ছে।
হ্যাঁ, আগে তেলে ভাজা হয়।
আমরা সবাই মথুরা কেক নিয়ে নিয়েছি, এখন খাওয়া স্টার্ট করেছি।
মথুরা কেক শেষ হতে না হতে ফুচকা শুরু। হ্যাঁ,
মেলাতে এসে ফুচকাই যদি না খেলাম তাহলে কি হবে? ফুচকাটাই হলো সেরা। মথুরা কেকটা মানে প্রথম এটা সঙ্গে খাওয়া হয়েছে মথুরা কেক, কিন্তু ফুচকাটা হলো সবার থেকে ফেভারিট জিনিস।
এবার সোনার নাম্বার
মথুরা কেক তেলে ভাজা হচ্ছে।
হ্যাঁ, আগে তেলে ভাজা হয়।
আমরা সবাই মথুরা কেক নিয়ে নিয়েছি, এখন খাওয়া স্টার্ট করেছি।
মথুরা কেক শেষ হতে না হতে ফুচকা শুরু। হ্যাঁ,
মেলাতে এসে ফুচকাই যদি না খেলাম তাহলে কি হবে? ফুচকাটাই হলো সেরা। মথুরা কেকটা মানে প্রথম এটা সঙ্গে খাওয়া হয়েছে মথুরা কেক, কিন্তু ফুচকাটা হলো সবার থেকে ফেভারিট জিনিস।
এবার আমরা মেলায় কাপ নেবো না বলছে।
ঘরে দুনিয়ার কাপ, অথচ কাপের দোকানের সামনে এলেই মাথা খারাপ।
না, আমাদের কাপের খুব দরকার, কাপ ছাড়া আমাদের মেলা কি মানে সম্পূর্ণ হয় না।
বলে এগুলো কি? এখানে কি পছন্দ হয়ে গেল আবার? হেয়ার ব্যান্ড সানার জন্যে?
সানার জন্য হেয়ার ব্যান্ড
নাও নাও নাও, দেখো দেখো দেখো।
এক টিকিটে ফকির রাজা, মজার খেলা এমন, বসে বসে পাগল থেকে যার পছন্দ যেমন।
দাম 40 টাকা করে বলছে, 40 টাকা,
হ্যাঁ নাও নাও। কত?
40 টাকা।
সবাই একটা করে দোকান ধরে দাঁড়িয়ে গেছে, তো মুশকিল হয়ে যাবে। হ্যাঁ সবাই একটা করে দোকান ধরে দাঁড়িয়ে যাচ্ছে। হ্যাঁ
और भाई खूबसूरत ताजमहल, जी हाँ, शीशे का ताजमहल भी आप सेठ 15 रुपया में।
खूबसूरत गले का चेन 15 रुपए में।
और भैया अंगूठी खरीदी।
এদের মেলা ঘোরা শেষ হচ্ছে না, কখন থেকে ঘুরেই যাচ্ছি মেলা।
ঘোরা শেষ হয়ে গেছে, এবার আমরা বাড়ি দিকে রওনা হলাম। আর যা মেলার মধ্যে জিনিসের দাম, কিছুতে হাত দেওয়া যাচ্ছে না। এই ভাঙা ভাঙা মেলার দিন এসে দেখা যাবে, কিছু যদি নিতে পারি তাহলে নেব। আমরা শেষ, আমরা বাড়ি চলে এসেছি।
আর সন্ধ্যায় প্রথম মেলা ঘুরলো, আর চতুর্দিকে শুধু ঘুরে ঘুরে তাকাচ্ছে, কি হচ্ছে কি ব্যাপার কিছু বুঝে উঠতে পারছে না তো। এত লোক, কত লোক ছিল শোনা মেলায়।
আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরের দিনে।